বঙ্গবন্ধু কন্যা, বাংলাদেশ সরকারের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপনাদের সকলের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। এখন বক্তব্য রাখবেন জননেত্রী শেখ হাসিনা। সবাই ধৈর্য সহকারে বসেন, কেউ কথা বলবেন না।
আমার প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী, প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনারা জানেন, আপনারা নিজেরাই জানেন যে দেশের মানুষ কেউ ভালো নাই। বাংলাদেশ আজকে হায়নার কবলে পড়েছে। মনে হচ্ছে যেন আজ আবার সে 1971 সালের মতো হায়নাদের দখলে। নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত, উচ্চবিত্ত অবরুদ্ধ জীবনযাপন কাটাচ্ছে। একটা ক্ষমতালোভী দুর্নীতিবাজ জঙ্গিদের দ্বারা সমগ্র জাতি আজ নিষ্পেষিত, অবরুদ্ধ। একটা সোনার দেশকে মাত্র 5 মাসের মধ্যে শ্মশানে পরিণত করেছে। আর এর নেতৃত্বে রয়েছে এমন এক ব্যক্তি যে নিজেই বলেছে, যেখানে কোনো নেতা ছিল না, কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না, এটা ছিল তার মেটিকুলাস ডিজাইন, মাস্টারমাইন্ড দ্বারা পরিকল্পিত, অর্থাৎ একটা অমানুষ জঙ্গিবাদ মোহাম্মদ ইউনূস বিল ক্লিন্টনের অনুষ্ঠানে সে নিজে এটা স্বীকার করেছে যে একেবারে পরিকল্পিতভাবে সে এই ঘটনাটা ঘটিয়েছে। এখানে বাংলাদেশের জনগণ বা ছাত্র জনতা সবাইকে সে ধোঁকা এগিয়ে দিয়েছে। অবৈধভাবে অসাংবিধানিক ক্ষমতা দখলকারী জঙ্গিবাদী ইউনূস, তার উপদেষ্টাবৃন্দ এবং সমন্বয়ক, মাস্টার দেশি দালাল, যুদ্ধাপরাধীদের উত্তরসূরি, বিদেশি কোন কোন শক্তি ইন্ধন দিয়েছে এবং পিছনে রয়েছে। মনে হয় আওয়ামী লীগ বিরোধী শক্তিগুলো সব আবার এক হয়েছে। সারা বাংলাদেশে ক্ষমতা দখল করতে চেয়ে এই মেটিকুলাস ডিজাইনের মাস্টারমাইন্ড ইউনূস, সে একজন জঙ্গিবাদ, তার বাহিনী, তারা বিভিন্ন জায়গায় আগুন দেওয়া, গুলি করে পুলিশ হত্যা করা, মিছিলে গুলি চালিয়ে মানুষ হত্যা করা, এই সমস্ত কর্মকাণ্ড করে তারা নাকি বিপ্লব সফল করার জন্য এই ঘটনা ঘটিয়েছে। সাথে আবার এই কথাও বলেছে যে বিপ্লব সফল করার জন্য ছাত্রদের যোগ দেওয়াতে না করে ফলস আইডি কার্ড বানিয়ে কিশোর গ্যাংদের ছাত্র সাজিয়েছে, তারা দাবি করে এবং এটা নিয়ে তারা গর্ব করে। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন সিরাজগঞ্জের বিএনপির এক নেতা, সে দাবি করেন যে পুলিশকে মেরেছেন বলেই আন্দোলন সফল হয়েছে। একজন বিএনপির ক্যাডার সমন্বয়ক দাবি করেছেন পুলিশ ও মেট্রো রেলে আগুন দিয়েছে বলে বিপ্লব সার্থক হয়েছে। সচিবালয়ে আগুন দেওয়ার দায় জঙ্গি পার্টি ইউনূস কি অস্বীকার করতে পারবে? পারবে না। তারা শিক্ষক, বিচারপতি, নির্বাচন প্রধান বিচারপতি দপ্তর, নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, সব জায়গায় তারা হামলা করেছে। তাদের এই জঙ্গির চেহারাটা তারা স্পষ্টভাবে দেখিয়েছে। এমনকি আপনারা দেখেছেন স্কুল কলেজে প্রিন্সিপাল তাদেরকে, শিক্ষক তাদেরকে কিভাবে আপনার অপমান করেছে ছাত্রছাত্রী, এটা আমরা কোনোদিন ভাবতে পারি না। বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যে উন্নতিটা করে দিয়েছিলাম সেটা তো সকলেই দেখেছে। এখন আমার প্রশ্ন যে আজকে কি অবস্থা তাহলে দেশে, সেখানে আমরা প্রবৃদ্ধি প্রায় 7.2 ভাগে উন্নীত করেছিলাম 2023 সালে। আজকে সেই বাংলাদেশের প্রবৃদ্ধি কোথায় নেমে গেছে আপনারা দেখেন। আমাদের ইউনূস সাহেব ক্ষমতায় এসেছেন আর প্রবৃদ্ধি এখন 1.8%। যে প্রান্তিকে এই 1.81%-তে নেমেছে, গত বছরে ওই প্রান্তিকে বাংলাদেশের প্রবৃদ্ধি ছিল 6.04 আমরা অর্জন করেছিলাম, যেখানে আগের বছর একই প্রান্তিকে জিডিপি অর্থাৎ প্রবৃদ্ধি হয়েছিল 6.04%। ইউনূস সাহেব কিভাবে এই প্রবৃদ্ধিকে এবারে এই বছরের প্রান্তিকে ওই একই প্রান্তিকে 1.88 কেমন নামালো, কেন নামালো, সেটা আমার প্রশ্ন। তার উদ্দেশ্যটা কি? গত 5 মাসে বাংলাদেশে কোনো বিনিয়োগ আসেনি, তার উপর মূল্যস্ফীতি। আমরা তো সিঙ্গেল ডিজিটে ধরে রেখেছিলাম, 8 থেকে 9%-এর উপর উঠতে দেইনি। আমরা ইনফ্লেশন বেড়েছিল বলে যখন এই 8-9 ভাগ ছিল, তখন আমি 1 কোটি পরিবারের জন্য টিসিবির মাধ্যমে পারিবারিক কার্ড বিতরণ শুরু করেছিলাম। মাত্র 30 টাকা কেজিতে স্বল্প মূল্যে ডাল, তেল কিনতে পারবে, সেই ব্যবস্থাটা আমরা করে দিয়েছিলাম। আমার প্রশ্ন যে কেন জিনিসের দাম বাড়লো আর এখন এই সময় এই অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূস, সে তো নিজের ট্যাক্স ফাঁকি দিয়েছে। আপনারা জানেন যে লেবারদের অর্থ আত্মসাৎ করেছে। লেবারদের করা মামলায় লেবার কোর্ট থেকে সে সাজাপ্রাপ্ত আসামি, 6 মাসের সাজা তার, এবং লেবারদের কিছু টাকা শোধ দিতেও সে বাধ্য হয়েছে, আরো টাকা লেবারদের বাকি আছে। এটা তারই কোম্পানি, এই গ্রামীণ ফোনেরই। আবার এদিকে নিজের ট্যাক্স ফাঁকি দিল, প্রায় 1200 কোটি টাকা তার ট্যাক্স পায়, জনগণ পায়। এই টাকা তো জনগণের কাজে লাগবে, সে ট্যাক্স দেবে না, নিজে ট্যাক্স ফাঁকি দেবে, ট্যাক্স মাফ করাবে। গ্রামীণ ব্যাংক, এই ব্যাংক তো সরকারের তৈরি করা ব্যাংক, এটা তো ইউনূসের তৈরি করা না। আমি সরকারে থাকতে 98 সালে, 1998 সালে এই গ্রামীণ ব্যাংকে 400 কোটি টাকা দিয়েছিলাম ব্যাংকটা স্থিতিশীল করার জন্য। আজকে সেই ব্যাংকটাও সে নিজে গ্রাব করে নিয়ে যাচ্ছে। যেটা ছিল পাবলিক প্রপার্টি, এটা এখন তার ব্যক্তিগত মালিকানায় নিয়ে এই ব্যাংকের অর্থ আত্মসাৎ করে যাচ্ছে। সাথে সাথে নিজে ট্যাক্স ফাঁকি দেবে আর মানুষের ট্যাক্স। ইতিমধ্যে আপনারা জানেন যে সে ভ্যাট বসিয়েছে, ট্যাক্স বসিয়েছে, সারচার্জ বসিয়েছে। এর ফলাফলটা কি দাঁড়াচ্ছে? ঔষধ, ইন্টারনেট, এলপি গ্যাস, দোকানপাট, রেস্টুরেন্ট সহ প্রত্যেকটা জায়গায় মূল্যস্ফীতি দেখাবে, সব কিছুর দাম বাড়বে। যেখানে আমাদের সময় যে সেই জায়গায় মাত্র ভ্যাট ছিল 5%, সেখানে ক্ষেত্র বিশেষে কোথাও 15%, 19%, 30%, এমনকি 60% পর্যন্ত সে এক একটা জিনিসে বাড়িয়ে দিচ্ছে। এত ডিটেল বলতে পারবো না, আপনারা নিজেরাই ভালো জানেন এবং যারা ব্যবসা করেন সেটাই জানেন। সম্পূরক শুল্ক সে বাড়িয়েছে দ্বিগুণ, তিন গুণ। তার উপর টিসিবিতে আমরা যে চাল ডাল তেল বিক্রি করি সেটাও বন্ধ করেছে। শুধু বন্ধ না, সেখান থেকে 33 লক্ষ মানুষের নাম বাদ।